আজ 25শে ডিসেম্বর, আজকে ঐতিহাসিক একটা দিন। একদিকে যীশু খ্রিস্টের জন্ম হিসাবে সারা বিশ্ব জুড়ে বড়দিন হিসাবে পালন করে থাকে, তো ঠিক আজকের এই দিনে কিন্তু এই ভারতের শোষিত, বঞ্চিত, পিছিয়ে পড়া মানুষের একটা ঐতিহাসিক দিন, এমনকি ঐতিহাসিক জিত বলা যেতে পারে। ঘটনা হচ্ছে 1927 সালে 25শে ডিসেম্বর আজকের দিনে যিনি পৃথিবীর একমাত্র এমন ব্যক্তি যিনি 50,000-এরও বেশি বই পড়েছিলেন, আর সেই ব্যক্তির নাম হচ্ছে ডক্টর বাবা সাহেব আম্বেদকর, সংবিধান রচয়িতা বাবা সাহেব আম্বেদকর। উনি 50,000-এরও বেশি বই পড়েছিলেন এবং সেই ব্যক্তি একটা বইকে জঘন্যতম বই বলে চিহ্নিত করে তাকে এই 25শে ডিসেম্বর জ্বালিয়ে একটা ঐতিহাসিক দিনের সূচনা করেছিলেন। আর আজকে সেই 25শে ডিসেম্বর। আজকে কথা বলবো যে এই মনুসংহিতা দহন কেন করেছিলেন ডক্টর বাবা সাহেব আম্বেদকর। তো আপনারা দেখছেন the long process, আমি আছি আপনাদের সাথে নয়ন। এখন ঘটনা হচ্ছে যে মনুসংহিতা আসলে কি। মনুসংহিতা যদি আমাদেরকে জানতে হয়, সর্বপ্রথম আমাদেরকে এটা জানতে হবে যে মনুসংহিতা কথার অর্থ কি। যদি মনুসংহিতা কথার অর্থ আমরা একটু দেখি, তাহলে দেখা যাবে যে মনু কথার অর্থ হলো শাস্ত্র প্রণেতা বা বিধানদাতা, এবং সংহিতা কথার অর্থ হলো সংকলন গ্রন্থ। তাহলে মনুসংহিতা কথার অর্থ কি? না, মনুসংহিতা কথার অর্থ হলো মনুর দেওয়া ধর্মীয় বিধান বা সংকলন গ্রন্থ। তাহলে আপনাদের মনে একটা প্রশ্ন আসবে যে তাহলে মনুকে? না, মনু হচ্ছে অ্যাকচুয়ালি মনু কোনো ব্যক্তি নয়, মনু হচ্ছে একটা পদের নাম। যদি আমরা বলি যে ভারতবর্ষের আজকে পদের যে একটা সবথেকে বড় নাম রয়েছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রী পদ। ঠিক এই ব্রাহ্মণ্য ধর্মে যে মনুর কথা বলা হচ্ছে সেটা হচ্ছে একটা মনুর পদ, মানে ব্রাহ্মণ্য ধর্ম তথা হিন্দু ধর্ম যেটা আপনারা ভাবছেন সেটাই আজকের ডেটে সেটাই হচ্ছে ব্রাহ্মণ্য ধর্ম, তো সেটা মনু একটা পদের নাম। তাহলে মনুসংহিতায় কতগুলি শ্লোক রয়েছে বা কতগুলি অধ্যায় রয়েছে সেটা আপনাদেরকে জানতে হবে। না, মনুসংহিতায় 12টি অধ্যায় এবং 2684টি শ্লোক রয়েছে। এরপরে আপনারা বুঝতে পারবেন যে বাবা সাহেব কেন এই মনুস্মৃতিকে আজকের দিনে পুড়িয়ে ছারখার করেছিলেন। যখন আমি এক একটা করে আপনাদের সাথে আলোচনা করব, আপনারা ঠিক বুঝতে পারবেন যে বাবা সাহেব কেন এই কাজ করেছিলেন। তাহলে আমাকে আর ভেঙে ফুটে বলতে হবে না। প্রথমে মনুর 1/103 যে শ্লোক রয়েছে সেই শ্লোকের একটা কথা আমি আপনাদেরকে প্রথমে শোনাচ্ছি, যে অপর বর্ণের মানুষদের কাছে ব্রাহ্মণ কখনোই মনুশাস্ত্র বলবে না। তাহলে কি বলবে? যারা অব্রাহ্মণ, মানে যারা ব্রাহ্মণ নয়, তাদের কাছে ভালো ভালো কথা বলবে। তারা মনুসংহিতায় যে জঘন্যতম কথা লেখা হয়েছে বা বিধান লেখা হয়েছে এই দেশের বঞ্চিত শোষিত মানুষদের জন্য, সেই কথা কিন্তু বলবে না, তারা ভালো ভালো কথা বলবে। তাহলে এবার সর্বপ্রথম আপনাদেরকে জানতে হবে যে কথাগুলো যে শ্লোকের মাধ্যমে আপনাদেরকে আমি জানাতে চলেছি যে মনুসংহিতা আসলে কি, সেটা পরিষ্কার আপনাদেরকে করে দিই। যেহেতু আপনারা প্রত্যেকে জানেন বা যারা জানেন না তাদের জন্য বলে রাখি যে ব্রাহ্মণ, বৈশ্য এবং ক্ষত্রিয়, এই যে তিনটে বর্ণ রয়েছে বা সম্প্রদায় রয়েছে, এরা কিন্তু তারা একে অপরকে খুব সাহায্য করে এবং তারা কিন্তু 15% এই দেশে রয়েছে। তাহলে আপনাদেরকে জানতে হবে যে তাহলে ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয় কথা বলছেন, তাহলে শূদ্রকে? তাহলে শূদ্র তো রয়েছে। তো শূদ্র হচ্ছে আসলে এদের ধর্ম অনুযায়ী আজকে 52% যারা ওবিসি সম্প্রদায় তারা হচ্ছে শূদ্র। যাদেরকে যদি আমি তাদের কিছু টাইটেল যদি আমি আজকে পশ্চিমবঙ্গে যদি দেখি, তাহলে দেখা যাবে যে যারা দে রয়েছে, রয় রয়েছে, বা আরও আপনার গোড়াই রয়েছে, ঘোষ রয়েছে, সরকার রয়েছে, তারপরে আপনার আরও আপনি অনেক কিছু পাবেন এইরকম। তো প্রায় ৩,৫০০-এর ওপরে আপনার যারা ওবিসি সম্প্রদায়ভুক্ত তারা কিন্তু শূদ্র। এই কথাটি আপনারা ভালো করে বুঝে নিন যে তারা শূদ্র। অনেকেই ভাবে যে আমরা ব্রাহ্মণ নয়, আমরা জেনারেল কাস্ট, আমরা বড়, এটা একটা বিভ্রান্তি তাদের মধ্যে থাকে। কিন্তু যাদের মধ্যে যারা ব্রাহ্মণ নয় তারা কিন্তু শূদ্র। তাহলে শূদ্র যদি হয় তাহলে এই দেশের এসসি এসটিরাকে না, এই দেশের এসসি এসটিদেরকে এরা বলেছে অতি শূদ্র, মানে এরা শূদ্রদের থেকেও কিন্তু আরও জঘন্যতম বলেছে। তো এখন এই যে শূদ্রদেরকে নিয়ে এরা যারা ব্যবসা চালু করেছে, সেই শূদ্রদের আমি কিছু যে ব্রাহ্মণ্যবাদীরা ধর্মশাস্ত্রে লিখে রেখেছে মনুসংহিতা, সেই কথা আমি আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিও বড় হবে, যদি আপনারা পারেন ধৈর্য সহকারে শুনতে পারেন, কারণ অনেক তথ্য আপনারা পাবেন। প্রথমে দেখুন বলছে এক জায়গায় শ্লোকে 8/114 থেকে 115-ই বলা হচ্ছে সত্য মিথ্যা কি করে যাচাই করবে। দেখুন না, বলছে যে শূদ্র মিথ্যা বলছে না সত্য বলছে কি করে যাচাই করা যাবে? না, বলছে তার হাতে গরম লোহার দণ্ড দিয়ে দাও, এমনকি তাকে জলে ডুবতে বলা হবে। যদি সেই গরম লোহার দণ্ডে যদি হাত তার পুড়ে না যায় এমনকি জলে যদি ডোবানো হয় আর সেই শূদ্র যদি জলে না ডুবে, যদি জলের মধ্যে ভাসতে থাকে, তাহলে সেই শূদ্র কিন্তু সত্য কথা বলছে। এই কথা আমি বলছি না, এই কথা কিন্তু মনুসংহিতা বলছে। তাহলে একজন শূদ্রকে যদি সত্য বা মিথ্যা বলছে যাচাই করা যায়, সেই যাচাই করার জন্য এই রকম বিধান রয়েছে মনুসংহিতায়। আচ্ছা, কেউ যদি মিথ্যা বলে থাকে বা সত্যিই বলে থাকে, তাকে যদি লোহার গরম পাত্র বা লোহার কোনো দণ্ড ধরিয়ে দেওয়া হয়, তাহলে তার হাতটা জ্বলবে না? তাকে যদি জবরদস্তি জলে ডুবিয়ে দেওয়া হয়, সে মানুষ কি ভাসবে না সে মানুষ ডুবে যাবে? এটা তো সাধারণ একটা ছেলেও বলে দিতে পারবে। তাহলে এটা হলো ধর্মীয় বিধান। আর এটা কারা বলেছিল না ব্রাহ্মণরা বলেছিল, মনু বলেছিল এই কথা। কাদেরকে বলেছিল না এই দেশের যারা শূদ্র, যারা ওবিসি সম্প্রদায়ের মানুষ, তাদেরকে বলেছিল। আবার কি বলছে দেখুন না, 11/66 থেকে 67 নম্বর শ্লোকে বলছেন মনু যে কোনো নারী হত্যা বা অব্রাহ্মণ হত্যা, বুঝবেন ভালো করে, অব্রাহ্মণ মানে যারা ব্রাহ্মণ নয়, যারা এই দেশের শূদ্র অতিশূদ্র মানে এসসি এসটি ওবিসি সমাজের মানুষ, যারা বঞ্চিত, যারা পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে যদি হত্যা করা হয় বা এই দেশের নারীদেরকে যদি হত্যা করা হয়, তাহলে মনুর বিধান অনুযায়ী সেটা পাপ বলে গণ্য করা হবে না। এটা মনুর বিধান 11/66 থেকে 67 নম্বর শ্লোকে বলছে। তাহলে আপনারা চিন্তা করুন কেন ডক্টর বাবা সাহেব আম্বেদকর এই মনুস্মৃতিকে 25শে ডিসেম্বরে জ্বালিয়েছিল। আরও আপনাদের সামনে শ্লোক কিছু তুলে ধরছি আমি। আবার দেখুন, আর 17 নম্বর শ্লোকে বলছেন, কোনো দাস বা শূদ্রের সম্পত্তি করার অধিকার নেই, যদি তারা সম্পত্তি করেও ফেলে তাহলে ব্রাহ্মণ বিনা দ্বিধায় তার সম্পত্তি হড়প করে নিতে পারে। চিন্তা করুন, সম্পত্তি দাসেরা বানাবে, শূদ্ররা বানাবে, সেই সম্পত্তি এরা ধর্মশাস্ত্রে লিখল কি যে বিনা কোনো কিছুতেই এরা কিন্তু সব নিয়ে নিতে পারে। আর এটা আমার মুখের কথা না, এটা ব্রাহ্মণদের শাস্ত্র মনুসংহিতার কথা বলছি। দেখুন আর বুঝুন এই শূদ্র সমাজ, এসসি এসটি ওবিসি মাইনরিটি সমাজ বুঝুন আজকে যে এরা কীরকম আপনাদেরকে ধর্মীয়ভাবে অত্যাচার চালিয়েছে। আজকে যদি দেশে সংবিধান না থাকতো তাহলে আজকে আপনাদের সম্পত্তি রাখার অধিকার ছিল না বা থাকতো না, ওই সম্পত্তি ব্রাহ্মণরা যে কোনো সময় লুটে নিয়ে চলে যেত। চিন্তা করুন আপনারা মনু কীরকম লিখে রেখেছে। তারপরে দেখুন কি বলছে, 10/129 নম্বর শ্লোকে মনুর বিধানে বলছে যে একজন শূদ্র যত বড়ই যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হন না কেন সে সম্পদ রাখবে না। যদি শূদ্র সম্পদ রাখে সেই সম্পদে কিন্তু ব্রাহ্মণের কষ্ট দুঃখ হবে, তার জন্য সে কিন্তু সম্পদ কখনোই রাখতে পারবে না। তাহলে চিন্তা করুন, আপনি মেহনত করে, আপনি কষ্ট করে, আপনি পরিশ্রম করে আপনি সম্পদ তৈরি করবেন, আপনি সম্পদ রাখার চেষ্টা করবেন, কিন্তু ধর্মীয় বিধান অনুযায়ী এরা সেটা দেখতে পারবে না, কারণ ব্রাহ্মণদের মনে কষ্ট হবে। তার জন্য সেই শূদ্রের কাছ থেকে সেই সমস্ত কিছু ছিনিয়ে নাও। আজকে যদি চিন্তা করুন, সংবিধান যদি না থাকতো তাহলে কী রকম ধর্মীয় বিধান আমাদের মধ্যে চাপিয়ে দিত, আজও পর্যন্ত সেই বিধান চলতো। তাহলে ডক্টর বাবা সাহেব আম্বেদকর শুধু শুধু এই একটা বইকে পড়ায়নি। আর এই বইকে কেন পড়িয়েছিলেন আপনারা এবারে বুঝতে পারছেন যে কী রকম ধরনের একটা সম্প্রদায়কে শুধু সর্বশক্তিমান বানিয়ে রেখেছিল, আর এই দেশের বহু সংখ্যক যারা মানুষ তাদেরকে বঞ্চিত করে রেখেছিল, তাদেরকে মানুষ বলে গ্রহণ করেনি, তাদেরকে একটা পশুর থেকেও অধম ভেবেছে এই ধর্মশাস্ত্র ব্রাহ্মণ্যবাদীরা ভেবেছে, এই মনুসংহিতা ভেবেছে। তাহলে ডক্টর বাবা সাহেব আম্বেদকর কেন এই একটা বইকে পড়িয়েছিলেন আপনারা এবারে সকলেই বুঝতে পারছেন। তাহলে এটা শুধু যে আপনারা বলবেন বই বলাটা ভুল হবে, কারণ এটা হচ্ছে আগে যখন সংবিধান এই দেশে লাগু ছিল না, তার আগে এই ব্রাহ্মণদের কালা কানুন যদি বলা চলে, তো সেই কালো আইন এরা চাপিয়ে দিয়েছিল আমাদের মধ্যে। আর আপনারা প্রত্যেকেই জানেন, যারা বয়োজ্যেষ্ঠ বা যারা আজকে আমার যারা সমবয়সী যারা এই ভিডিও দেখছেন, তারা আপনাদের যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদেরকে জিজ্ঞাসা করুন, আপনারা অনেক কিছু বুঝতে পারবেন যে একটা সময় ছিল যেখানে আমাদের বাপ কাকারা যদি ব্রাহ্মণ পাড়ায় পেরিয়ে যেত তাহলে সেই চপ্পল মাথায় নিয়ে যেতে হতো। এইগুলো ইতিহাস, আর এইগুলো তারা কিন্তু আমাদেরকে চাপিয়ে রেখেছিল। আর আমরা যখন এই ধরনের কথা এক্সপোজ করে দিচ্ছি, যখন আমাদের মানুষকে জানাচ্ছি, আমাদের বহুজন সমাজের মানুষ, আমাদের সমগ্র সমাজের মানুষ তাদেরকে জানাচ্ছি, তখন আমাদের এই কিছু মানুষ আমাদেরকে বলছে এরা বিধর্মী, এরা শাস্ত্র মানে না, এরা ভগবান বিরোধী, আর বিভিন্ন রকম আমাদেরকে বলে। কিন্তু তারা সংবিধান পড়েনি, তারা ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে পড়ে না। তাহলে আপনারা চিন্তা করুন যে ডক্টর বাবা সাহেব আম্বেদকর এই দেশের ওবিসি সমাজ, এই দেশের শূদ্র সমাজের জন্য যে লড়াই করেছিলেন, সেই শূদ্র সমাজ আজ বাবা সাহেবকে মেনে নিতে অস্বীকার করছে, এই দেশের সংবিধানকে অস্বীকার করছে, শুধুমাত্র কিসের জন্য? একটু এই ধর্মের সুরসুরির জন্য। আর সে ধর্ম কাদের ধর্ম? না এই ব্রাহ্মণ্যবাদীদের ধর্ম, এই মনুর বিধানের ধর্ম। আজকেও আপনারা দেখছেন যে ব্রাহ্মণদের মনে কত বড় একটা জঘন্যতম এই যে প্রথা চলে আসছে মনুসংহিতার কারণে, আপনারা দেখেছেন, আপনারা খবরে প্রায় পাচ্ছেন যে একজন ব্রাহ্মণ, কিছু একটা শুক্লা নামক একজন ব্রাহ্মণ ছিল, যে একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষের ওপরে মুখে প্রস্রাব করে দিচ্ছে। তাহলে এই ধরনের অত্যাচার আজও চলছে। এমনকি একটা ছোট 10 বছরের বাচ্চাকে পিটিয়ে, যদি জল খেতে গিয়ে যদি তাকে পিটিয়ে মারা হয়, তাহলে আপনারা চিন্তা করুন আপনারা কোন দেশে বাস করছেন এখনও। আপনারা স্বাধীন দেশে বাস করছেন, আপনারা পরাধীন দেশে বাস করছেন। তাহলে এই দেশের রাজত্ব কারা এখনও নির্মাণ করে রয়েছে? ব্রাহ্মণরাই করে রয়েছে। কারণ তারা এখনও পর্যন্ত নিজেদেরকে সর্বেশ্বর মনে করে। শুধুমাত্র এই দেশের যারা এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, তাদের অজ্ঞানতার জন্যেই এগুলো কিন্তু হচ্ছে। আপনারা যদি আজকে আওয়াজ না উঠাবেন, তাহলে আপনাদের আবার ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই রকমই আপনারা গোলামি করে যাবেন ব্রাহ্মণদের। আমাদের কিছু মানুষ আছে যারা শাকেও থাকে ভাতেও থাকে, তো তাদেরকে ছেড়ে দিলাম, তাদের জন্য সমাজ নষ্ট হয়। কিন্তু যারা এক নিষ্ঠাবান হয়ে কাজ করছে, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে আপনারাও কিন্তু চলে আসুন, না হলে কিন্তু খুব বড় বিপদ হয়ে যাবে। তাহলে শুধু শুধু ডক্টর বাবা সাহেব আম্বেদকর সেই 1927 সালের 25শে ডিসেম্বরে এই মনুস্মৃতিকে শুধু জ্বালিয়ে দেয়নি, এই কারণের জন্যই কিন্তু জ্বালিয়ে দিয়েছিল। 26শে জানুয়ারি 1950 সালে যদি এই দেশের সংবিধান লাগু না হতো, তাহলে এই যে আমি বারবার একটা কথা বলি, এই যে আমি আজকে বলছি আপনাদের সামনে, এই ফ্রিডম অফ স্পিচ, এটা কিন্তু থাকতো না, বাক স্বাধীনতা আমাদের থাকতো না, এই স্বাধীনতা আমাদের কেড়ে নিয়েছিল। তো সেই কারণে ডক্টর বাবা সাহেব আম্বেদকর পুড়িয়েছিল। তো এই ছিল আজকে বিশেষ আমার টপিক। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনারা দিয়ে যাবেন, এবং ইউটিউবে গিয়ে সার্চ করুন the long process, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের কন্টেন্ট নিয়ে আসি। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক এবং শেয়ার করবেন, এবং যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করে নেবেন পেজটি। এখন এই পর্যন্তই, দেখতে থাকুন the long process. ধন্যবাদ।